অনুষ্ঠান কেমন কাটলো?
খুব ভালো।
Hello everyone, welcome back to my channel Pritikana daily vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো রয়েছি। তো গুড মর্নিং, এখন হচ্ছে একদম ফার্স্ট সকাল। তো সকাল সকাল দেখো আজকে চলে এসেছি আমি স্কুলে। আজকে হচ্ছে ছেলের ফার্স্ট স্কুল, মানে ক্লাস ফোরে উঠলো। ফোরে ওঠার পরে আজকে প্রথম স্কুল। তোমার ছেলের স্কুলে একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে যা মানে স্কুল যেদিনকে শুরু হবে সেই দিনকে হচ্ছে প্রত্যেক বছরে হচ্ছে মহারাজ আসে স্কুলে। আর স্কুলটার নাম হচ্ছে শ্রী শ্রী মহানামব্রত মিশন। তো তারই শিষ্য হচ্ছে আসে, উনি তো মারা গেছে, এখন ওনার শিষ্য প্রত্যেক বছরে হচ্ছে আসে, এসে হচ্ছে একটা অনুষ্ঠান হয় আজকের দিনে। তো তারপরে কাল থেকে স্কুল শুরু। আর দেখো কত সুন্দর করে সাজিয়েছে, আর ফুল দিয়ে পতাকা দিয়ে কত সুন্দর করে এখানে লেখা রয়েছে, দেখো জয় জগন জয় জগৎবন্ধু হরি লেখা রয়েছে। তো চলো এখন সবাই স্কুল চলে এসেছে, আর হচ্ছে কম বেশি আমাদের সব গার্জিয়ানরা আমরা চলে এসেছি। আর সত্যিই ভীষণ আজকের দিনে আনন্দ হয়। আর তো চলো এখন থেকে তো ব্লগটা স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো। আর সকাল সকাল তো ঠান্ডা ঠান্ডা, সবাই একদম সোয়েটার চাদর পরে চলে এসেছে। তো আমিও বাড়িতে সব কাজকর্ম সেরে সকাল সকাল চলে এসেছি।
যা দা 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 দাঁড়া, পিছনে দাঁড়া, পিছনে পিছনে, মেয়েদের পিছনে, মেয়েদের পিছনে,
ছেলেরা পিছনে দাঁড়া, ছেলেরা পিছনে,
আমাদের মধ্যে এসে
দাঁড়া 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 তোরা দাঁড়া,
সব গুতাগুতি করছে,
ফাঁকা ফাঁকায় দাঁড়া, ফাঁকা।
সবাই এভাবে ফোন ধরে রেখেছে, কে কোন দিকে তাকাবে।
আর কই আর কই আয়ান যা, আয়ান যা,
এই আয়ান বাদ হয়ে গেছে।
ওই শ্রেয়ান আগে বেরিয়ে পড়লো।
শ্রেয়ান দাঁড়া, আরে কিছু হবে না, ছবি তুলবে এক।
হাঁটু দিয়ে মা।
আরে ছবি তোলার জন্য একটু মা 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 বাবা করে যাচ্ছে।
ভালো করে ভিডিও কর।
হুম
মন্দির, ওই মন্দিরের সংকট তো
হুম
সব মায়েদের একসাথে ছবি তুলবে।
এরাই বলতে পারবে।
মহারাজ কোথায়?
জয় জগৎ বন্ধু হরি। প্রধান অতিথি মহাশয় শ্রী শ্রী মহানাম অঙ্গন, বিশেষ অতিথি মহাশয় শ্রীমৎ বন্ধু কৌরব ব্রহ্মচারী মহাশয় বিদ্যালয়ের শিক্ষা। জয় জগৎ বন্ধু হরি, জয় জগৎ বন্ধু হরি, জয় জগৎ বন্ধু হরি।
চলে যেতে বলেছে, হাঁটতে থাকতে বলেছে।
আমাদের বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি মাননীয় শ্রী নিরঞ্জন সাহা মহাশয় এবং সম্পাদক শ্রী দীপক সাহা মহাশয়, তোমাদের দুজনকে অনুরোধ করব অবিলম্বে আমাদের সামনের এই গেটটা দিয়ে চলে আসুন, সামনের এই গেটটা দিয়ে চলে আসুন। শিশিরাগঞ্জ অনুরোধ করা হচ্ছে।
অতিথি মহাশয় শ্রীমৎ বন্ধুকুমার ব্রহ্মচারী মহাশয়,
তুমি এই ভিডিওগুলো আবার এডিট করো তো, না নিজে করো?
শ্রীযুক্ত শ্যামল ঘোষ মহাশয়কে উত্তরীয় পরিয়ে দিয়ে বরণ করে নেবেন শ্রীমতী প্রিয়া জোয়ারদার মহাশয়া।
হইতো না ওনার সামনে।
কেন হাততালি দিলাম?
এবার দীপ প্রজ্বলনের সময় প্রত্যেকেই একটু উলুধ্বনি ও শঙ্খধ্বনি দেবে। জগৎবন্ধু হরি, জয় জগৎবন্ধু হরি, জয় জগৎবন্ধু হরি। প্রধান অতিথি মহাশয় জয়ন্তী বৈদ্য মহাশয়।
তোর নাম কি?
নামটা বলতে হবে তো, সবাই শুনে নেবে তোমার নাম,
নাম নাম কি বলো? নাম কি? নাম কি?
অনেক লোকে শুনবে তোমার নামটা।
হ্যাঁ
এই তো না না কি ওর নাম? তাহলে না, এই নাকে ডাকো তো, এই আমাদের প্রীতমের মতনই দেখ।
হ্যাঁ।
দুষ্টু মেয়ে যাচ্ছে বেশি বেশি।
তারা ভারতবর্ষ সম্বন্ধে ভুল ধারণা ছিল। মহারাজ বলেছিলেন ভারতবর্ষ ধর্মের দেশ, সেখানে প্রত্যেকটা মানুষ ভগবানকে খুব ভালো করে বোঝে, জানে, বলতে বললে বলতেও পারবে। এই ভারতবর্ষের মানুষ আমি। আমাদের ভারতবর্ষ পৃথিবীর কোনো ধর্মকে আক্রমণ করেনি, বরঞ্চ অন্যান্য ধর্মরা ভারতবর্ষকে আক্রমণ করে বহু বছর রাজত্ব করেছে। ভারতবর্ষের মানুষ কোনো দেশকেও আক্রমণ করেনি। রামচন্দ্র লঙ্কায় রাবণকে বধ করেছিলেন, কিন্তু লঙ্কাকে তিনি দখল করেননি, লঙ্কাকে রেখে দিয়ে তিনি চলে এলেন ভারতে অযোধ্যায়।
নমস্কার, আমি একটা ছড়া গান করব।
করো করো না,
হ্যাঁ কি পরিষ্কার লাগছে, দেখতে ভালো লাগছে।
কিছু না।
আর রান্নাটা দেখো, কড়াইটা দেখেছো? নিয়ে যাবে, ঠিক আছে। তো স্কুল থেকে এসে, হ্যাঁ, আর আজকে স্কুলে তো দেখলে কি কি প্রোগ্রাম হলো, এই দেখো টিপ দিয়েছে, এখানে হচ্ছে চন্দনের ফোঁটা দিয়েছে ঠাকুরের, মানে মহারাজ এসেছিলো স্কুলে আজকে ওর জন্য। তো চলো এখন হচ্ছে তারপরে বাড়ি আসলাম, বাড়ি এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে দেখলে তো রান্না করছিলাম, দেখলে একটুখানি দেখলে আজকে সেরকম কিছু রান্নাও হয়নি। আলু ভাজা করেছিলাম গোল গোল করে পোস্ত দিয়ে, বেগুন ভাজা, ডাল আর ডিমের অমলেট করেছিলাম। খুব সকালবেলা গেছিলাম তো তাড়াহুড়ো করে হয়নি। তো চলো এখন আমার প্রচুর কাজ, এই দেখো কতগুলো জামা কাপড়, এগুলোকে আমি এখন আলনায় গুছাবো, কিছু আলমারিতে তুলবো। তো আজকে পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, ভাবছিলাম যে ভিডিওটা আরও বড় করব, কিন্তু কি বলতো এখন আমার প্রচুর কাজ রয়েছে, তার মধ্যে যদি ভিডিও করতে না পারি, তাই ভাবলাম যে এখন ভিডিওটা শেষ করে দিই, আবার নিউ ব্লগ দেবো কালকের ভিডিওতে। আর আমি কি বলতো এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট হয়েছি, তখন আস্তে আস্তে এখন ওই বাড়িতেও আমার নতুন অনেক জিনিস রয়েছে, এবার ওইসব জিনিসগুলো এনে এই বাড়িতে পুরো সেট হয়ে গেলে তখন আমার ভিডিও করাটাও মানে খুব মানে সুবিধাজনক হবে। আর এখন না মানে এদিক ওদিক উল্টো পাল্টা এরকম টাইপের, জন্য আমি ডেইলি ব্লগও দিতে পারছি না, তবুও আমি যতটা পারছি ভিডিও করার চেষ্টা করছি। তো আজকে পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে, যাতে আবার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে আগে আগে পৌঁছে যায়। তো চলো আবার দেখা হবে নিউ ব্লগে, টাটা।